অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। পরীক্ষার তারিখ নয় সেপ্টেম্বর। উনিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত দশম সভার সিদ্ধান্ত মোতাবেক প্রাথমিকভাবে সংক্ষিপ্ত তালিকাভুক্ত চারটি পদের প্রাথমিক মৌখিক পরীক্ষা আগামী নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সোমবার অনুষ্ঠিত হবে। পদের নাম, মৌখিক পরীক্ষার তারিখ ও সময় দেওয়া আছে বিস্তারিতভাবে। অফিস সহায়ক সহ কিছু পদের পরীক্ষার রেজাল্ট এখনও দেওয়া হয়নি। খুব তাড়াতাড়ি সেই পদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে।